om shanti। दृढ़ता और परिवर्तन शक्ति से कारण ও সমস্যা शब्द को विदाई दे নিবারণ ও সমাধান স্বরূপ বনো। দৃঢ়তা আর পরিবর্তনের শক্তি দিয়েই যত প্রকারের কারণ ও সমস্যা শব্দ আছে সবগুলোকে বিদায় দিতে হবে, নিবারণ বা সমাধান স্বরূপ হতে হবে। नवयुग रचता बाप दादा अपने चारों ओर के बच्चों को नया वर्ष और नवयुग दोनों की मुबारक देने आए हैं। নতুন যুগের রচয়িতা বাপদাদা নিজের চারপাশের বাচ্চাদের নতুন বছর আর নতুন যুগের অভিনন্দন জানানোর জন্য এসেছে। যেমন নতুন বছর আসলে খুশি হয়, ঠিক সেই রকম নূতন যে যুগ আসছে এর কারণেও আমাদের খুশি থাকা অত্যন্ত দরকার। তো আমরা যে ব্রাহ্মণ আত্মা, আমাদের নূতন যুগের কথা মনে রাখার দরকার আছে। নূতন যুগের কথা স্মৃতির মধ্যে আসলে তো সেই স্মৃতির কারণে যুগটা যেন দৃষ্টির মধ্যে চলে আসে, তো আন্তরিক খুশি বাড়তে থাকবে। जैसे नए वर्ष के लिए दिल में आ रहा है कि आया कि आया, ऐसे ही अपने नवयुग के लिए इतना अनुभव करते हो कि आया कि आया। যেমন নূতন বছরের জন্য খুশি হয়, নূতন বছর এসে গিয়েছে বলে কথা, তো ঠিক সেই রকম নূতন যুগ এলো বলে কথা, তো এরকম কি খুশি হয়? এতখানি অনুভব করো যে নূতন যুগ আসতে চলেছে। তো বাপদাদা বলছেন নূতন যুগের কথা যদি স্মৃতির মধ্যে আসে তো তাহলে দেখো নূতন যুগে তোমাদের শরীররূপী ড্রেস কতখানি সুন্দর চমকদার ঝিলমিল করতে থাকে। তো সেই রকম শরীররূপী ড্রেস কি তোমার সামনে আসছে? বাচ্চাদের মনের মধ্যে, দৃষ্টির মধ্যে নূতন যুগের সিনসিনারি বা দৃশ্য প্রত্যক্ষ হচ্ছে কি?
নূতন যুগের প্রত্যেক আত্মার তন মন ধন সবথেকে শ্রেষ্ঠ, অর্থাৎ প্রাপ্তি সম্পন্ন ভাণ্ডার হবে। কেন? কারণ আজকের দুনিয়াতে যদি আমরা মানবের তন মানে শরীরকে দেখি, তো তাহলে আমরা কেমন শরীর দেখতে পাই? রোগী ভোগী জরাসন্ধি শরীর আমরা দেখতে পাই। সেই তুলনায় সত্যযুগের শরীর হবে নিরোগী কাঞ্চন কায়া। আর মনের কথা যদি বলা হয় তাহলে দেখা যায় আজকের মানব মনের মধ্যে কোনো শান্তি নেই, অর্থাৎ দুঃখ কষ্ট অশান্তিতে ভরা থাকবে। আর সত্যযুগের মন হবে শান্ত শীতল পবিত্র মন। আর ধন সম্পদের যদি কথাই বলা হয়, বেশিরভাগ বলা হয় পরমাত্মা এসে এমনিতেই কি বলছে, বিনাশী ধন, এই আছে এই নেই। আর ধন সম্পত্তির মধ্যে দেখা যায় ওই ধন সম্পত্তি যে ঘরে এসেছে কাউকে দুঃখ দিয়ে এসেছে আমার ঘরে, আবার দেখা যায় এই ঘরকেও দুঃখ দিয়ে অন্য কারোর ঘরে যায়। তো অর্থাৎ ধনের মধ্যেও সুখ নেই। কিন্তু সত্যযুগে ধন সম্পত্তির মধ্যেও সুখ থাকবে, কারণ পবিত্র ধন সম্পদ বলা হয়েছে। জন অর্থাৎ সম্বন্ধ। তো আজকে দেখা যায় সবকিছু প্রাপ্ত থাকলেও সম্বন্ধের মধ্যে ধোকাধড়ি, তো সম্বন্ধের মধ্যে অনেক কষ্ট। কিন্তু সত্যযুগে যে সম্বন্ধ থাকবে, যেমন বলা হয় বাঘে গরুর এক ঘাটে জল খায়, মানে কতখানি স্নেহ ভালোবাসা থাকে। হিংস্র প্রাণীর মধ্যেও যদি হিংসা ভুলে যায়, তো তাহলে ওখানে যারা দেব আত্মা থাকবে তাদের সম্বন্ধ কেমন হতে পারে, সেটা যদি আমরা চিন্তন করি অটোমেটিক্যাল আমরা অনুভব করতে পারবো যে সত্যি সেখানে সম্বন্ধের মধ্যে কতখানি সুখ থাকবে। তো পরমাত্মা এক কথায় এটাই বলেন যে ওখানে তন মন ধন জন সব কিছু দিয়ে সর্বরকমভাবে প্রাপ্তি সম্পন্ন জীবন। তো সেই জন্য বাবা বলছেন স্মরণে আছে তোমাদের নূতন যুগের কথা, তোমাদের রাজ্যের কথা। तो बाबा कहते सी पुराने को विदाई देने आए हो और नए को बधाई देने आए हो। শুধুমাত্র পুরানোকে বিদায় দিতে এসছো আর নূতনকে বাধাইয়া দিতে এসছো? তো শুধু বছরকে বিদায় দিলে চলবে না, বা যুগকে বিদায় দিলে চলবে না। এই বছর আর পুরানো যুগের সাথে যে পুরানো স্বভাব সংস্কার আছে, চাল চলন আছে, অর্থাৎ যেগুলোকে আমরা এক কথায় বলতে পারি নেগেটিভ যা কিছু আছে সেগুলোকে আমাদের বিদায় দিতে হবে। আর পরমাত্মা শ্রীমত হিসাবে যেগুলো নূতন আছে সেইগুলো আমাদের জীবনে ধারণ করতে হবে। এই মায়াবী দুনিয়াতে যত প্রকারের মায়াবী সংস্কার আছে সবগুলোকেই বিদায় দিয়ে দাও। নাকি বাচ্চারা ভাববে কিছু কিছু বিদায় দেব আর কিছু কিছু মায়াবী জিনিসের প্রতি আমার প্রীত আছে তো সেগুলোকে আমি ধরে রেখে দেব, তাহলে কিন্তু চলবে না। যদি পুরানো সব কিছুকে বিদায় দিতে চাই তো তাহলে সংকল্পের মধ্যে দৃঢ়তা নিয়ে আসতে হবে। দৃঢ়ভাবে সংকল্প শক্তিকে কাজে লাগিয়ে পুরানো যা কিছু আছে সব কিছুকে বিদায় দিতে হবে, সংস্কারকেও বিদায় দিতে হবে। তো এই পুরানোকে বিদায় দেওয়ার জন্য পরমাত্মা বাবা এসে বলেন যে হিম্মত রাখো, তুমি যদি এক কদম হিম্মত রাখো তাহলে আমি হাজার কদম মদত করব। তো বাচ্চারা এক কদম হিম্মত রাখবে তো বাবার হাজার কদমের অধিকারী আত্মা হয়ে যাবে। শুধুমাত্র একটা কদম রাখতে হবে সাহসের। তো মায়া কি করে, এই একটা কদম যে হিম্মত রাখবে তো মায়া এখানে শুধুমাত্র হিলাতে থাকে। তো এটাকেই যদি দৃঢ়তা সম্পন্নভাবে এই সাহসটাকে রেখে দাও তো তাহলে দেখা যাবে বাবার হাজার কদম যে সহযোগ, সেই সহযোগটাকে তোমরা গ্রহণ করতে পারবে। তো সেই জন্য বাবা বলেন কখনো হিম্মতকে হারবে না, অর্থাৎ হিম্মত থেকে পিছিয়ে যাবে না। বাবা যখন দেখে বাচ্চারা সাহস অনেক ভালো করে রাখে তো বাবাও বাচ্চাদের অভিনন্দন জানান। বাবা অনেক সময় দেখেন বাচ্চারা সাহস তো রাখে, তারপরে দেখা যায় কখনো কখনো ভেতরে ব্যর্থ সংকল্পকে উৎপন্ন করে দেয়। কিভাবে? চেষ্টা তো করছি, হওয়া তো দরকার।
বুঝতে পারছি না কেন হবে না, কেন হবে কি হবে না। তো এই যে ব্যর্থ সংকল্প চলে আসে, তো ব্যর্থ সংকল্পকে নিয়ে আসাই হচ্ছে মায়ার প্রথম কাজ। কারণ ব্যর্থ সংকল্প সাহসকে কমজোর করে দেয়। যে সাহস রেখেছ সেই সাহসকে কমজোর অর্থাৎ দুর্বল করে দেয়, আর এটাই সাহসকে নড়বড় করিয়ে দেয়, অর্থাৎ হিলিয়ে দেয়। তো ওইভাবে চিন্তন করো না, তো এইভাবেই চিন্তন করো যে সর্বশক্তিমান বাবা আমার সাথে আছে, তো অবশ্যই এটা হয়েই আছে, এটা হবেই। তো সেই কারণে বাবা বলেন নূতন বছরের তোমার যে সাহস, সেই সাহসরূপী পাকে অনেক মজবুত বানাও। তো সাহসরূপী পাকে মজবুত বানাবে তো মায়া নিজেই হিলে যাবে, অর্থাৎ মায়া নিজেই সরে যাবে। तो आप सभी का कर्तव्य क्या है, आपने को क्या कहलाते हो, याद करो। विश्व कल्याणी, विश्व परिवर्तक, ये आपका कर्तव्य है ना। তো বাবা কি বলেন যে তোমাদের কর্তব্য কি, তোমরা নিজেদেরকে কি বলো সেটাকে স্মরণ করো। তো আমরা নিজেদেরকে কি বলে থাকি? আমরা বিশ্ব কল্যাণকারী আত্মা, বিশ্ব পরিবর্তক আত্মা, এটা হচ্ছে আমাদের কর্তব্য। তো সেই জন্য বাপ দাদা বলেন যে দেখো, কখনো এইরকম ভেবো না যে আমরা হচ্ছি লন্ডন পরিবর্তনকারী বা ইন্ডিয়া পরিবর্তনকারী, তো তোমরা হচ্ছ বিশ্ব পরিবর্তনকারী আত্মা। এমনকি প্রকৃত প্রকৃতির সহিত সব কিছুই তোমরা পরিবর্তন করবে। তো সেই জন্য কখনো কখনো বলো না যে এটা আমার ভুল হয়ে গেছে বা এটা আমি করে ফেলেছি। তো অর্থাৎ তোমাদের নিজেরও পরিবর্তনের দরকার আছে। তো সেই কারণে নিজেদের যে ব্রাহ্মণ, তো ব্রাহ্মণ পরিবর্তনেরও কাজ প্রথম করতে হবে। কারণ বলা হয় চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ নিজেদের পরিবর্তন হচ্ছে ফার্স্ট। স্বপরিবর্তন অর্থাৎ নিজের পরিবর্তন, যেটা তুমি চাইছো তো বাপদাদাও সেটাই চাইছে। তো তাহলে তোমাদের লক্ষ্য কি? তো লক্ষ্য কেমন হওয়া দরকার? বাপ সমান হওয়া দরকার। আর বাপ সমান হতে গেলে যেগুলো আমাদের পরিবর্তনের দরকার সেই পরিবর্তনগুলো আমাদের মধ্যে নিয়ে আসতে হবে।
তো বাবা কি চায়? বাচ্চারা নিজেকে পরিবর্তন করে এবং বিশ্ব সেবা করে বাপ দাদাকে অর্থাৎ বাবাকেও প্রত্যক্ষ করতে হবে যে পরমাত্মা বাবা এই ধরতিতে এসেছে, সৃষ্টি পরিবর্তনের কাজ করছে। তো বাপ দাদা কি বলেন? সদা বিজয়ী হয়ে থেকো, কখনো কখনো বিজয়ী না, সর্বদাই বিজয়ী। এমন বলো না বাবা আমি করতে চাইনি, মায়া এসে গিয়েছে তো ভুল হয়ে গিয়েছে। তো বাপ দাদা কি বলেন? লাস্ট সময় পর্যন্ত মায়া আসতেই থাকবে, চান্স নিতেই থাকবে, মায়া আসা বন্ধ করবে না। যতক্ষণ না তুমি কমপ্লিট হচ্ছ ততক্ষণ মায়া ছুটি না, আর মায়া ছুটি ততক্ষণ নেবে না, ও আসতেই থাকবে। কিন্তু মায়ার কাজ হচ্ছে আসা, আর তোমাদের কাজ হচ্ছে বিজয়ী হয়ে দেখানো। परिवर्तन की प्लान देखकर बाप दादा बहुत खुश होते हैं, बहुत अच्छे प्लान बनाए हैं, लेकिन परिवर्तन शक्ति की कमी होने के कारण कुछ परिवर्तन होता है, कुछ रह जाता है। और दूसरी कमी है दृढ़ता की, संकल्प की शक्ति, दृढ़ता की शक्ति। তো বাপদাদা কি বলছেন? বাপদাদা এটাই বলছেন, বাচ্চাদের পরিবর্তনের যে প্ল্যান, সেই প্ল্যানটা দেখে বাপদাদা খুশি হয়ে যায়। অনেক ভালো প্ল্যান বানায়, কিন্তু সেই প্ল্যানের মধ্যে কিছু পরিবর্তন থাকে আর কিছু পরিবর্তনের কমি থেকে যায়। তো কারণ কি? কারণ হচ্ছে দৃঢ়তা শক্তি অর্থাৎ সংকল্প শক্তি। দৃঢ়তার মধ্যে অর্থাৎ দৃঢ়তার মধ্যে কমি থাকার কারণে অলবেলাপন চলে আসে। তো বাপদাদা কি চাইছে? কারণ শব্দকে বিদায় দিতে চাইছে আর নিবারণকে নিয়ে আসতে চাইছে, অর্থাৎ সমস্যাকে খতম করো আর সমাধান স্বরূপ হয়ে যাও। चाहे स्वयं का कारण हो, चाहे साथी का कारण हो, चाहे संगठन का कारण हो, चाहे कोई सरकमस्टेंस का कारण हो, ब्राह्मणों की डिक्शनरी में कारण शब्द, समस्या शब्द परिवर्तन हो, समाधान और निवारण हो जाए। তো বাপদাদা এটাই বলেন, হয়তো কারণটা নিজের জন্য বা সাথীর কারণে কারণ, বা দেখা যায় সংগঠনের কারণ বা পরিস্থিতির কারণ। তো এইসব কারণগুলো বা বলছেন তোমরা যে ব্রাহ্মণ, তো তোমাদের ডিকশনারিতে এই কারণ শব্দটা নেই, সমস্যা নেই, পরিবর্তন বা সমাধান বা নিবারণ এটাই থাকতে হবে।
তো বাবা কি বলেন, এই বছরে উপকারী হও। উপকারী হতে গেলে রেহেমদিল হতে হবে, অর্থাৎ দয়ালু হতে হবে। তো প্রত্যেক আত্মার প্রতি শুভ ভাবনা, শুভ কামনাওয়ালে হতে হবে, অর্থাৎ শুভ কামনা, শুভ ভাবনা রাখতে হবে, এইভাবে সহযোগ দিতে হবে। বাপদাদা এই বছরকে শুভ শ্রেষ্ঠ সংকল্প বা দৃঢ় সংকল্প বা স্নেহ সহযোগের সংকল্পের বছর এই নাম হিসাবে শুনতে চায় না, এটা প্র্যাকটিক্যালে দেখতে চায় যে বাচ্চারাই দৃঢ়তার আধারে শক্তিস্বরূপ হয়ে পরিবর্তন কতখানি করতে পারে আর নেগেটিভকে কিভাবে পরিবর্তন করবে, নেগেটিভকে পজিটিভে বদল করতে হবে। তো কেউ যদি পরবশ থাকে তো তার প্রতি তো তোমরা দয়া করো না, তো তোমাদেরকেও নেগেটিভে নেগেটিভকে পরিবর্তন করে পজিটিভে নিয়ে আসতে হবে। দয়ালু হও আর কৃপালু হও, দৃঢ়তার সাথে পরিবর্তন করতে হবে। তার জন্য যদি মরতে হয়, ঝুঁকতে হয়, সহ্য করতে হয়, তো সব কিছুর মধ্যে দৃঢ়তার সহিত করো তো সফলতা মূরত হবে। দৃঢ়তাই হচ্ছে সফলতার চাবিকাঠি। मुरलीधर की मुरली से प्रीत रखने वाले সদা শক্তিশালী আত্মা ভব। মুরলীধর হচ্ছে শিব বাবা, আর সেই শিব বাবার মুরলির প্রতি যে প্রীত রাখে তার জন্য বাবা সেই আত্মাকেই বরদান দেয় যে শক্তিশালী আত্মা হও। যে বাচ্চার পড়ায় অর্থাৎ এই মুরলির প্রতি ভালোবাসা আছে সেই বাচ্চা সর্বদাই শক্তিশালী হওয়ার বরদান মিলে যায়। তার সামনে অর্থাৎ সেই বাচ্চার সামনে কোনো প্রকারের বিঘ্ন আসলেও সেই বিঘ্ন স্থির হতে পারে না। তো মুরলীধরের সাথে প্রীত রাখা মানে মুরলির সাথে প্রীত রাখা। কেউ যদি বলে মুরলীধরের সাথেও আমার অনেক ভালো প্রীত আছে, অর্থাৎ ভালোবাসা আছে, কিন্তু এই পড়ার জন্য আমার সময় নেই, তো বাবা এটাকে মানে না। কেন মানে না? যে বলছো ভগবানের জন্য, ভগবানের প্রতি তোমার ভালোবাসা আছে, কিন্তু তার মহাবাক্য বা মুরলি শোনার জন্য তোমার কাছে সময় নেই, তো বাবা বুঝে যায় তো এটা হচ্ছে মুখের কথা, কিন্তু আসল জিনিস হচ্ছে ভালোবাসাই নেই। কারণ যেখানে ভালোবাসা থাকে সেখানে লগন থাকে, আর যেখানে লগন থাকে সেখানে কোনো প্রকারের বাহানা চলে না। তো এই ঈশ্বরীয় পড়াই আর ঈশ্বরীয় পরিবারের যে ভালোবাসা কিলা হয়ে যায়, যার মধ্যে তুমি সেফ থাকতে পারবে।
हर परिस्थिति में स्वयं को मोल्ड कर मोल्ड कर लो तो रियल गोल्ड बन जाएंगे। প্রতিটা পরিস্থিতিতে নিজেকে মোল্ড করে নিলে তাহলে সত্যিকারের গোল্ডেন হয়ে যেতে পারবে। अब लगन की अग्नि को प्रज्वलित कर योग को ज्वाला रूप বানাও। লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালা রূপের পরিণত করতে হবে। যোগকে জ্বালারূপ মানে শক্তিশালী বানানোর জন্য যোগেতে বসার সময় সমানে কি শক্তিকে ইউজ করতে হবে, অর্থাৎ ব্যবহার করতে হবে। সেবার যে সংকল্পকে সমিয়ে নিতে হবে, অর্থাৎ যোগে বসেছি, যোগে বসে যদি বুদ্ধি চলে যে হ্যাঁ এই সেবা করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, তো এগুলোকে গুটিয়ে নিতে হবে, অর্থাৎ সেগুলোকে স্টপ করতে হবে। আর স্টপ করার জন্য ফুল ব্রেক লাগাতে হবে, ঢিলা ব্রেক লাগালে চলবে না। তো যদি এক সেকেন্ডের পরিবর্তে জাদা সময় লেগে যায় তাহলে বোঝা যাবে যে সমানে কি যে শক্তি, সেই শক্তিতে কমজোর আছে আত্মা। om shanti.